গাইস, চলে আসছি আমরা A P B N এর সবার রিভিউ নিতে। তো চলুন আমরা রিভিউ নেওয়া শুরু করি।
এই ধর, এই ধর, এই ধর।
ভাইয়া, আমাদের অনেক ভালো লাগছে। এখনো নাচতাছি না, কোনো গানই নিতেছে না, বুঝতাছি না, মানে মজাই হইতাছে না। পাশের ক্লাসে সব নাইচা মেচা উড়াই যাইতাছে। কি করবো? এই গান ছাড়, সর।
ওই গান ছাড়। নেক্সট আর কেডা আছে? আর কই, আর কই? ওই যে তোর অনুভূতি বলুন।
পার্টিটা আসলে খুব ভালো হয়েছে হচ্ছে, কথা হচ্ছে
পার্টি শুরু হয়ে গেছে অলরেডি।
পার্টি এখনো শুরু,
বলুন বলুন।
পার্টি সিনিয়র হিসেবে আসছি যাতে পার্টিটা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে করতে পারি এবং খুব ভালোভাবে যাতে ছেলে মেয়েরা এনজয় করে, বাচ্চা কাচ্চা।
ও দেখা যাচ্ছে না।
তাই আপনারা আসেন, আপনাদের আপনি বিয়ে করেছেন?
ইয়া ইয়া ওকে ওকে।
আমি এত বাজে ক্লাস পার্টি জীবনে দেখি নাই, জীবনে না।
একটা কথাই বলবো,
জীবনে ভুল ডিসিশন নিছো, এটা থাকতে দেবো একদম ওয়ার্স্ট ডিসিশন যে হচ্ছে তোমরা এইখানে অ্যাডমিশন নিছো, ওইটাই বলছি।
মিথ্যা কথা। ডিসিশন।
কারণ হচ্ছে কোনো ক্লাস পার্টি কোনো সিও হইতেছে না, এখানে কোনো মজা হইতেছে না, এনজয়মেন্ট নাই।
আপুকে ভাইরাল করে দে।
আমি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হ্যাঁ, এতটুকুই। আর পরের বছর পারলে এখান থেকে চলে যাও, খুবই বাজে একটা স্কুল। আমিও চলে
না, সেই যে সেই স্কুলে বড় ভাই ভ্লগ করছে। হ্যালো হ্যালো
হ্যালো।
হ্যাঁ বলতে চাই, বলুন ভাই, আপনার অনুভূতি বলুন, অনুভূতি বলুন আপনার। ওকে ফাক নাই, আয় চল ভিতরে আয়, আয় ওই ওর কাছে আয়, ওই গুলি মার। বলুন আপনার অনুভূতি কেমন?
ক্লান্ত, আমাদের সাউন্ড বক্সের চার্জ শেষ হয়ে গেছিল, দৌড়ে চার্জার আনছি, এখন পাঁচ মিনিটের ভিতর আবার ডিজে।
এ ওই ওই ধর, বলুন,
আমি একটা কথা বলতে চাই, আমি বলতে চাচ্ছি যে আমার খুবই ভালো ভালো লাগছে।
বল, অনুভূতি বলুন, অনুভূতি বলুন।
আপনি কিছু বলতে চান ভাই? আর্ম পুলিশ ব্যাটালিয়ন কলেজে ক্লাস করতে উপলক্ষে আপনি কিছু বলতে চান?
যা যা।
হ্যাঁ, ফালতু এক্সপেরিয়েন্স। আগে এবার বেশি মজা হচ্ছিল, এবার কোনো মজা হইতেছে না। এরা আমাদের কোনো কথাই শোনে না, সাউন্ড ইচ্ছা মতো বাড়ায় দেয়, কোনো নাচতে পারে না, কিছু না, একদম। ওর।